নমস্কার বন্ধুরা, Misti kitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কয়েকটা রসুন আর অল্প একটু আদা দিয়ে দেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে পেস্ট করে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নেব।
A few moments later.
ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করে তুলে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়নে দেব। জিরে ভাজা ভাজা হয়ে গেলে ভাজা মশলা পেস্ট করে রাখা এবার দিয়ে দেব। তারপর হাফ চামচ পরিমাণ করে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে মশলা না পুড়ে যায়। তারপর কাজু বাদাম বাটা দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করে 1 চামচ লবণ দিয়ে দেবো। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেবো যত সময় না তেল ছাড়ে। মশলার তেল ছেড়ে গেছে, এবার ভেজে রাখা ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দেব। এবার মশলার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। তারপর 1 চামচ চিনি দেব। এবার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
এবার ঢাকা খুলে দেখে নেব ডিমের দো পেঁয়াজা রেডি হয়েছে নাকি। এবার ডিমের দো পেঁয়াজা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে রেডি হয়ে গেল ডিমের দো পেঁয়াজা।